তো দর্শক দেখতে পাচ্ছেন, দীর্ঘ বাইশ দিন ইলিশ মাছ বন্ধ থাকার পরে আজকে মৈনট ঘাটে যখন ইলিশ মাছ উঠছে, মানুষের ভিড় দেখতে পাচ্ছেন, মানুষ দিয়ে ভরে গেছে। মাছের চেয়ে আজকে মৈনট ঘাটে মানুষ বেশি আসছে। আপনাদের একটু দেখাবো কি কি মাছ উঠছে আজকে। আজকে অনেক এ বড় বড় ইলিশ, সব পদের মাছ আজকে বাইশ দিন যাবৎ বন্ধ থাকার পর আজকে এ দেখুন অসাধারণ সব মাছ উঠছে। আজকে আপনাদের দেখাবো সব পদের মাছগুলো। দেখুন মৈনট ঘাটের পরিস্থিতি কি, একটি বিশাল পাঙ্গাস, বিশাল সাইজের পাঙ্গাস কিনে নিলেন ভাই। আপনাদের আজকে পুরো মৈনট ঘাটে কি কি মাছ উঠছে আপনাদের দেখানোর চেষ্টা করব। একদম টাটকা পদ্মার মাছ,
ভাই কত নিল এটা?
সাড়ে নয় হাজার টাকাতে কিনে নিয়ে আসেন। দেখতে পাচ্ছেন আজকে মৈনট ঘাট এত সংখ্যক মানুষ আসছে, এদেরকে যাদেরকে কখনো মৈনট ঘাট সবসময় দেখা যায় না, আজকে তারাও মাছ কিনতে চলে আসছে। তো দর্শক আপনাদের আজকে দেখাবো বিশাল বড় বড় সাইজেরও কিছু ইলিশ আসছে। আজকে সব ঘাটই মোটামুটি ইলিশ মাছ দিয়ে ভরে গেছে। দর্শক দেখতেই পাচ্ছেন কি সংখ্যক কি পরিমাণ মাছ উঠছে, কি পরিমাণ ইলিশ মাছ আজকে উঠছে দেখতে পাচ্ছেন দর্শক। এইদিকে কি মাছ উঠছে একটু আপনাদের দেখানোর চেষ্টা করব। অসাধারণ ঠেঙ্গা চিংড়ি মাছ দেখতে পাচ্ছেন দর্শক। দর্শক দেখতে পাচ্ছেন কি পরিমাণ মানুষ।
সবাই মাছ কেনায় ব্যস্ত। আজকে দীর্ঘ বাইশ দিন পরে ইলিশ মাছ ধরা শুরু হয়েছে, সবাই মাছ কেনায় ব্যস্ত আছে, দেখতেই পাচ্ছেন। দর্শক দেখতে পাচ্ছি ওইদিকে কয়েকটি বড় বল মাছ উঠছে, আপনাদের দেখাবো। আজকে এত পরিমাণ ভিড় হয়েছে, আজকে মাছের একটা মেলা মিলে গেছে। রুই মাছ নিয়ে গেল বিলের একদম গজার শোল টাকি মাছ। হ্যাঁ হ্যাঁ, অসাধারণ বিশাল সাইজের দেখছেন বাগায়ের মাছ। মাছটি মনে হয় নিলামে বিক্রি হয়েছে। ধরতে হবো, ধরতে হবো, বিশাল সাইজের এই ডাইং মাছ আছে এখানে। এক হাত দোসা করতে পারবেন না কাকা, বিশাল সাইজে।
না ওসা করুন যাইব। ওই ডাইংটা কত কিনছি?
ছত্রিশশো টাকাতে ডাইং মাছ কিনেছেন। অসাধারণ দুইটি বড় বড় কাতল মাছ দেখতে পাচ্ছেন দর্শক। ডাইং আরেকটি ছোট ডাইং মাছ, ও রে কায়দা। নূপুর ভাইয়ের হাতে ছোট্ট একটি ডাইং মাছ দর্শক দেখতে পাচ্ছেন।
কি বাবা?
এই দিক থেকে আপনাদের একটু দেখানোর চেষ্টা করছি কি পরিমাণ মানুষ আজকে দেখতে পাচ্ছেন মৈনট ঘাটে। আর ভাই রে ভাই, এত পরিমাণ মানুষ আজকে, সবাই ইলিশ মাছ উঠছে বিদায় সবাই আসছে, দেখতে পাচ্ছেন। দুই দুইটা বোয়াল।
আপনাদের এই দাদা ব্যাপারীর কাছে দেখাবো, দাদা ব্যাপারী আজকে কি মাছ কিনছেন। বড় সাইজের দুই দুইটি কাতল মাছ, বিশাল সাইজের দুইটি ইলিশ। ভাই ভাই, আজকে থেকে আপনারা আবার পাবেন এই ময়ূর ঘাটে এই বিশাল সাইজের সাইজের ইলিশ মাছগুলো। দর্শক দেখুন এইগুলা কি আসছে।
চোদ্দ টাকা, চোদ্দ টাকা, ওই চোদ্দ টাকা, চোদ্দ টাকা, চোদ্দ টাকা, চোদ্দ টাকা, চোদ্দশো, চোদ্দ টাকা, চোদ্দ টাকা, চোদ্দশো, চোদ্দ টাকা, চোদ্দশো টাকা, চোদ্দ টাকা, চোদ্দ টাকা, চোদ্দশো টাকা, চোদ্দ টাকা, চোদ্দশো, চোদ্দ টাকা, চোদ্দ টাকা, চোদ্দ টাকা,
চোদ্দশো টাকা ঝাঁকা ভর্তি চিংড়ি মাছ দেখতে পাচ্ছেন দর্শক।